একটি ফ্রেন্ডকে ফোন দিয়েছে, সেই ফ্রেন্ডটি আপনাকে কখনোই পছন্দ করে না, অথচ আপনার কোনো রিলেটিভ বা আপনার কোনো ফ্রেন্ডকে সে কখনোই পছন্দ করে না। সেই ব্যক্তির হাতে ভুলবশত আপনার মোবাইলটি চলে গিয়েছে। সেই ব্যক্তি আপনার ফেসবুকটি অনেক ঘেঁটেছে, অনেক ঘেঁটেছে, ঘাঁটার ফলে আপনাদের অনেক চেনা ফ্রেন্ড বা আপনার অনেক প্রিয় মানুষকে আপনারা ফেসবুকে খুঁজে পাচ্ছেন না। সেই ব্যক্তি আনলিস্টেড করে বা আনফ্রেন্ড করে ব্লক করে দিয়েছে। তাহলে আপনারা সেই ফ্রেন্ডকে কী করে খুঁজে পাবেন? হ্যাঁ, আপনারা সহজেই খুঁজে নিতে পারবেন। তা আপনাদের কী করতে হবে, আপনাদের চলে আসতে হবে সেটিংসে। সেটিংসের ওপর আসবেন, আসার পরে দেখতে পাবেন একটি অপশান পাবেন। হালকা নিচের দিকে আসবেন, আসার পরে এখানে আবারও একটি সেটিংস পাবেন। আসার পরে এখানে কিছু সময় নিতে পারে, যদি আপনাদের ফার্স্ট হয় খুবই ভালো, আমার সঙ্গে সঙ্গে চলে এসেছে। আসার পর হালকা নিচের দিকে চলে আসবেন, আসার পরে এখানে একটি অপশান পেয়ে যাবেন ব্লক লিস্ট। এই ব্লক লিস্টের ওপর আপনারা টাচ করবেন যখন, তখন দেখতে পারবেন এখানে অনেক ব্লক লিস্টের নাম্বার পড়ে থাকবে। কারণ সেই ব্যক্তি তো আপনার কোনো ফ্রেন্ড বা কোনো রিলেটিভ থাকুক সে তো কখনো চায় না, তাই জন্য অনেক ফ্রেন্ডকে আমরা দেখবেন ব্লক করে দিচ্ছে। আমরা সিম্পলি এখানে কী করবেন, এই জায়গাটাতে আমরা টাচ করবেন, করে সেই ব্যক্তিকে আনব্লক করে দেবেন। করার পর একটি এস এম এস লিখবেন, লেখার পর দেখবেন সেই ব্যক্তি আবারও আপনাকে এস এম এস করছে। এরকমভাবে আপনাদের হারিয়ে যাওয়া ফ্রেন্ডকে আমরা ফিরিয়ে আনতে পারবেন। যখনই আমরা এস এম এস আসছে তখনই আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে দেখবেন সেই ব্যক্তি আপনাকেও অ্যাকসেপ্ট করে নিয়েছে। এরকমভাবে আপনারা খুবই সহজে আপনাদের হারিয়ে যাওয়া ফ্রেন্ডকে আপনারা সহজে ফিরিয়ে আনতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওকে সাপোর্ট করুন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন একটি ভিডিও দেখা হবে।